মা, ও মা।
হ্যাঁ সোনা, আসছি। কি হয়েছে বাবা? হুম, বলো।
মা, গলাটা শুকিয়ে গেছে, একটু জল দাও না গো।
এক্ষুনি দিচ্ছি বাবা, নাও। আস্তে আস্তে খাবে সোনা, হুম, আস্তে আস্তে খাও বাবা, অত হড়বড় করে কেন খাচ্ছ? হুম,
মা, গলাটা শুকিয়ে গিয়েছিল গো, এতক্ষণে শান্তি হয়েছে। বাবারে বাবা, এই দেখো ফুচু চলে এসেছে তোমার। মা, মা,
কি হয়েছে বাবা?
জল খাবো মা।
আচ্ছা বাবা দিচ্ছি, এসো। আস্তে আস্তে খাবে কিন্তু, হুম।
ভাই, আমি যা করব তুই তাই করবি। ওটা আবার হাসির কি হচ্ছে? আমি যা করব তুই তো তাই করিস।
দাদা ভাই, খেলা করতে যাবে? হুম।
মা, মা।
আবার কি হলো? হুম, আমি তো এসেছি, ফুচুকে নিয়ে যাব, কারণ ও দুষ্টুমি করবে তো।
আচ্ছা ঠিক আছে মা, আমার গাটা একটু মুছে দাও, আমি এগুলো সব খুলে দিচ্ছি। যা গরম লাগছে না গো, কিছু পরতে ইচ্ছে করছে না গো।
দাও, আমি খুলে দিচ্ছি, তুমি পারবে না। তুমি তো আমার সোনা ছেলে বাবা, তুমি আমার অনেক কাজ করে দিও। হুম,
মা, এটাতে আমার গাটা মুছে দাও। হুম, স্নান করবো না, এটাতে মুছে দাও। আজ তিন থেকে চারবার স্নান হয়ে গেছে মা।
ওটা দাও আমাকে, ভালো করে গাটা মুছে দিচ্ছি, তাহলে তোমার একটু আরাম লাগবে। হুম।
মা, গরমে না কিছু খেতে ইচ্ছে করছে না গো, আর কিচ্ছু ভালো লাগছে না। ভালো করে একটু মুছে দাও, তারপর একটু আমাকে পাউডারটা লাগিয়ে দাও। হুম, গরমটা তো বেড়েই যাচ্ছে গো, কি যে করি ভালো লাগে।